ভবে মানুষ এমনও আছে, তারা বিশ্বাস ভক্তি দেখাইয়া শেষে মাথায় উঠে নাচে। ভবে মানুষ এমনও আছে, তারা বিশ্বাস ভক্তি দেখাইয়া শেষে মাথায় উঠে নাচে। অতি বিশ্বাস ভক্তি চোরের লক্ষণ তৌহিদুল কয় সবার কাছে। অতি বিশ্বাস ভক্তি চোরের লক্ষণ তৌহিদুল কয় সবার কাছে। ভবে মানুষ এমনও আছে, তারা বিশ্বাস ভক্তি দেখাইয়া শেষে মাথায় উঠে নাচে। ভবে মানুষ এমনও আছে, তারা বিশ্বাস ভক্তি দেখাইয়া শেষে মাথায় উঠে নাচে।